প্রিয় দর্শক শ্রোতা, খিদে পেলেই তো হাতে তুলে নিচ্ছি বার্গার অথবা পিৎজা। পেট ভরলেই ভেবে নেই শরীরও ভরলো। যদিও এটি খুবই ভুল ধারণা। আসলে এই ধরনের খাবারগুলো আমাদের শরীরকে আরো খারাপের দিকে ঠেলে দিচ্ছে, তাই শরীরে বাসা বাঁধছে হাজারো সমস্যা। 2004 সালে আমেরিকায় 100 এরও বেশি খাবারের উপর গবেষণা করা হয়। মূলত খাদ্যগুলোর মধ্যে কতটা পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে তা জানতে এই গবেষণা করা হয়েছিল। এর মধ্যে লাল এবং সবুজ আপেল যথাক্রমে 12 এবং 13তম স্থানে রয়েছে। তো দেখে নেওয়া যাক আপেলের কোন কোন গুণ আমাদের কিভাবে সুস্থ রাখতে সাহায্য করে। আমি 10টি উপকারিতা অনেক উপকারিতার মধ্যে থেকে পাঠ করছি। 1. সাদা ঝকঝকে দাঁত। আপেল খেলে দাঁতের দারুণ উপকার হয়। তার কারণ আপেলে কামড় দিয়ে যখন আমরা চিবোতে শুরু করি তখন আমাদের মুখের ভিতর লালার সৃষ্টি হয়। এই পদ্ধতিতে দাঁতের কোণা থেকে ক্ষতিকারক ব্যাকটেরিয়া বেরিয়ে আসে। এর ফলে সেই ব্যাকটেরিয়া আর দাঁতের কোনো ক্ষতি করতে পারে না। তাই বলে শুধু আপেল খেয়ে দাঁতের যত্ন নিতে যাবেন না যেন, মনে করে পেস্ট ব্রাশ ব্যবহার করে দাঁতের যত্ন নেবেন। 2. ক্যান্সার দূর করে। American Association for Cancer Research এর পক্ষ থেকে জানানো হয়েছে আপেল খেলে অগ্নাশয় ক্যান্সারের সম্ভাবনা প্রায় 23% হারে কমে, কারণ আপেলের মধ্যে প্রচুর পরিমাণে ফ্লাভোনল থাকে। এছাড়াও কর্নেল বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা আপেলের মধ্যে এমন কিছু উপাদানের সন্ধান পেয়েছেন যা ট্রিটারপেনয়েডস নামে পরিচিত। এই উপাদানটি লিভার, স্তন এবং কোলনের মধ্যে ক্যান্সারের কোষ বেড়ে উঠতে বাধা দেয়। National Cancer Institute in the US এর গবেষণা থেকে জানা যায় যে আপেলের মধ্যে যে পরিমাণ ফাইবার থাকে তা মলাশয়ের ক্যান্সার রোধে সাহায্য করে। 3. ডায়াবেটিক্সের সমস্যা কমায়। যে সকল মেয়েরা প্রতিদিন আপেল খান তাদের ডায়াবেটিক্স হওয়ার সম্ভাবনা 80% কমে যায়। তার কারণ আপেলের মধ্যে যে ফাইবার থাকে তা রক্তে শর্করার পরিমাণ সঠিক রাখতে সাহায্য করে। 4. কোলেস্টেরল কমায়। আপেলের মধ্যে যে ফাইবার থাকে তা অন্ত্রের ফ্যাট কমাতে সাহায্য করে, যার ফলে কোলেস্টেরলের মাত্রা সঠিক থাকে। আর একবার শরীরে কোলেস্টেরলের মাত্রা কমতে শুরু করলে হার্টের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা কমে। 5. হার্ট ভালো রাখে। আগেই বলা হয়েছে যে আপেলের মধ্যে যে ফাইবার থাকে তা কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এছাড়াও আপেলের খোসার মধ্যে যে ফেনোলিক উপাদান থাকে তা রক্তনালিকার থেকে কোলেস্টেরল দূর করতে সাহায্য করে। এর ফলে হার্টের রক্ত চলাচল স্বাভাবিক থাকতে ফলে হৃদযন্ত্রের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা কমে। গলস্টোন সারাতে সাহায্য করে। পিত্তথলির মধ্যে অতি পরিমাণে কোলেস্টেরল জমে গেলে তখন গলস্টোন হয়। গলস্টোন কমানোর জন্য ডাক্তাররা সবসময় ফাইবার সমৃদ্ধ ফল বা খাদ্য খাওয়ার উপদেশ দেন। সেই সঙ্গে গল স্টোন সারাতে ওজন এবং কোলেস্টেরলের মাত্রা কমানোর পরামর্শ দেওয়া হয়। প্রসঙ্গত, এই সবকটি কাজ যাতে ঠিকমতো হয় সেদিকে খেয়াল রাখতে আপেলের কোনো বিকল্প হয় না বললেই চলে। 7, ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। আপনি কি সারাদিনে বারে বারে বাথরুমে যেতে থাকেন? কোনো কিছু খেলেই বাথরুমে দৌড়াতে হয়? আবার এমনও কি হয় যখন বাথরুমে গেলেন তখন দীর্ঘক্ষণ বসে থাকতে হয়, অথচ কিছুই পেট পরিষ্কার হয় না? তাহলে এই দুই সমস্যারই একটাই ঔষধ, তা হলো আপেল, যা প্রয়োজন অনুযায়ী বর্জ্য থেকে অতিরিক্ত জল টেনে রাখতে পারে। ফলে একদিকে যেমন অতিরিক্ত বার বাথরুমে যেতে হয় না, তেমনি হজম শক্তি বৃদ্ধি করে, সেই সঙ্গে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। 8, ওজন কমাতে সাহায্য করে। কত মানুষই তো আছেন যারা অতিরিক্ত ওজনের কারণে জর্জরিত, আবার শুধুমাত্র এই কারণে নানা রকম রোগও শরীরে বাসা বাঁধতে শুরু করে, এমনকি ডায়াবেটিস, হাড়ের রোগ, কত কিছুই না হয়। তাই সেই সমস্ত রোগকে যদি বিদায় জানাতে চান তাহলে নিয়ম করে আপেল খান। ফলটিতে উপস্থিত ফাইবার আপনার পেট ভরাতে সাহায্য করে কোনো ক্যালোরি ছাড়াই। এরপরে ওজনও নিয়ন্ত্রণে আসে। 9, লিভার সুস্থ থাকে। আমরা যা কিছু খাই তার মধ্যে কিছু না কিছু ক্ষতিকারক পদার্থ থাকে, ফলে আমাদের লিভারের ক্ষতি হতে শুরু করে, যে কারণে লিভারকে সুস্থ রাখাটা খুবই চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। তবে লিভারকে 100% সুস্থ রাখতে পারে আপেল। এটি খুব সহজেই লিভারে জমা হওয়া ক্ষতিকারক উপাদানদের বেরিয়ে যেতে সাহায্য করে। 10, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপেলের মধ্যে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা কোয়েরসেটিন নামে পরিচিত। এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং আমাদের শরীর ভালো রাখতে সাহায্য করে। ধন্যবাদ সকলকে।